আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আজকে হুট করে দেখলাম আমাদের কোয়েল পাখির খাবার প্রায় শেষের দিকে, কোয়েল পাখির খাবার নাই। তো ভাবলাম যে আমাদের কোয়েল পাখির জন্য কিছু খাবার কিনে নিয়ে আসি। তো এই জন্য মূলত আমাদের কোয়েল পাখির খাবার কেনার জন্য যাওয়া। তো দোকান থেকে আমরা কোয়েল পাখির কিছু খাবার কিনে নিয়ে আসলাম। যদিও আমাদের এখানে কোয়েল পাখির মূল খাবার হিসেবে আমরা কিছু পাই না, লেয়ার মুরগির যে ডিম পাড়ার যে খাবারটা হয় সেই খাবারগুলো আমরা কোয়েল পাখি খাওয়াই। তো আলহামদুলিল্লাহ এর আগে কোয়েল পাখিগুলো আমরা ওই খাবার খাওয়াই ডিম পাড়াইছি। তো আমাদের এই পাখিগুলো আমরা এই খাবার খাওয়াই ডিম পাড়াবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। যদিও আমরা কোয়েল পাখি কিনা খামার শুরু করি নাই, আমরা প্রথমে ডিম কিনা আমাদের নিজস্ব ইনকিউবেটরে ফুটাইছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে এবং কিছুদিনের মধ্যেই ডিম দেবে হয়তো ইনশাআল্লাহ, আশা করি। তো আমরা খাবারগুলো নিয়ে আসছিলাম। তো আমার যে ক্যামেরাম্যান ছিল তা আশেপাশে দেখাচ্ছিল যে এখানে যতগুলো জমি আছে সবগুলোতেই ভুট্টা ছিল। এ পরিমাণ ভুট্টা চাষ হয়েছে আমাদের এলাকায় তা বলার মতো না। তারপরে ভুট্টার দাম অনেকটাই বেশি, 900 950 এরকম দাম। তো আমরা গরুর জন্য কিছু কিনে রেখেছি ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা আমাদের খামারে এসে আমাদের কোয়েল পাখিগুলো খাবার দিচ্ছি। আমাদের কোয়েল পাখির খাঁচার উপর দিয়ে আপনারা হয়তো বলবেন যে এত জঙ্গল কেন, এতই কেন। তো আমাদের কোয়েল পাখির খাঁচার উপর দিয়ে এগুলো দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের এখানে গাড়া এসে, অনেকে গাড়া চিনবেন না, অনেকেই বন বিড়াল বলেন বা খাটাস বলেন, তো যাই বলেন যাদের এলাকায় যে ভাষা। তো আমাদের এখানে গাড়া বলে, অনেকে গাবড়া বলে। তো ওগুলো এসে আমাদের কোয়েল পাখির যে বা বাচ্চার পাও আছে, নিচ দিক থেকে পাগুলো টেনে টেনে ছিঁড়া ফেলায়। তো এরকমভাবে আমাদের কিছু কোয়েল পাখি ক্ষতি হওয়ার পরে আমরা ওই নেটগুলো দিয়ে রাখছি। তারপরে আমাদের আর কোনো ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। তো আমরা কোয়েল পাখিগুলো খাবার খেতে দিই, তারপরে পানি দিই। আমাদের কোয়েল পাখির ভিডিও প্রতিনিয়ত দেওয়া হয় না অন্যান্য কাজের চাপে। যদিও আমি অন্য একটা কাজ করি, আমার সে কাজেও সময় দিতে হয়, খামারের কাজেও কিছু সময় দিতে হয়, এই জন্য সব ভিডিও আর কি করা হয় না। তো ইনশাল্লাহ চেষ্টা করব সব কিছু আপডেট দেওয়ার। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।